আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের ভাইয়ের পছন্দের একটা মাছ এনেছি, সেটা হলো পুঁটি মাছ। তার যে পুঁটি মাছটা কি পছন্দ, এটা ভুনা করলে কিংবা ফ্রাই করে দিলে ভাত দিয়ে খেতে পছন্দ করে। তো তাকে কয়েকটা ফ্রাই করে দিছি, যে সে খাইছে কয়েকটা ভাত দিয়ে। এখন এই কয়েকটা তার জন্য ভুনা করব। আর এখানে সুন্দর দেখে বেগুন আনছি, বেগুনটা আজকে এটা ভর্তা করব, বেগুনের ভর্তা। আর এখানে আছে এই যে চিকেন, চিকেনটা রান্না করব। এখানে বেশ অনেকগুলো পরিমাণ পেঁয়াজ কেটে নিছি। এই যে এখন এটাতে দুই চুলা একসঙ্গে দিব, একটাতে মাছ রান্না করব আর একটাতে এই যে মুরগি রান্না করব। দুইটা একসঙ্গে দিয়ে রান্না করব। আমি কেন জানি রান্না করতে আসলে আমার তেলের কন্টেনার, মশলার কন্টেনার সব তেল শেষ হয়ে যায়। দুইটা পেঁয়াজ বাটা আর একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। এটা দিয়ে দেখি মাছটা। আর এখানে এই যে ছোট, এই যে দেখেন গ্যাস না থাকার বিড়ম্বনা কি দেখেন, দুই চুলায় দুইটা বসেছি, কতক্ষণ নিয়ে শুধু এই যে মশলাগুলো শুধু কষাইতেছি। এটার মধ্যে এই যে পুঁটি মাছ ভুনা করব, এটার মধ্যে পুঁটি মাছ কষাইতেছি। আর এটার মধ্যে এই যে এটা দেখেন পুঁটি মাছের মশলাটা কষাইছি। এটা এই যে পুঁটি মাছগুলো পরে দিয়ে এই যে পুঁটি মাছ একদম চচ্চড়ি করব। এখানে আমি অনেক পরিমাণ মশলা দিয়েছি, একদম দিয়েছি। এখানে একদম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট করে দিছি, দিয়ে এটা ভুনা করে নিতে আসি, এটা রান্না করবো। আমি পুঁটি মাছগুলো এভাবে বিছাই দিয়ে রান্না করবো। আসলে গুড়া মাছ সবাই রান্না, এই যে একবারে হাওরের মাছ বোঝায় যায়, বিলের মাছ, এই বাইলা মাছ আছে সাথে। এখন মাছটা না এই যে কাঁচা অবস্থায় ভালো করে নাড়তে হবে, এটা কাঁচা থাকতে নাড়লে গলবে না। এটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আর নাড়াচাড়া করা যাবে না, কারণ সিদ্ধ হইলে মাছ ভেঙে যাবে। এখন আমি আর নাড়াচাড়া করব না, মশলার সাথে মিশিয়ে দিছি, জাস্ট এটা ভাজা ভাজা করে বোনা বোনা করব। এই যে এটা এখন নাড়া দেওয়া যাবে না, জাস্ট এরকম নাড়াচাড়া, এটা এরকম করে চচ্চড়ি করবো। জাস্ট কি দেখছেন, একটু লাড়া দিলে ভেঙে যায়, এটা লাড়া দেওয়া যাবে না, হালকা একটু জল দিয়ে দিব। এই যে এখন এটার উপর দিয়া একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিই, একদম ঝোলটা আরো মাখা মাখা হয়ে তেলটা উপরে উঠবে, তখন এটা উঠে নেব। এই যে এরকম মজা করে রান্না করে খাওয়াই দেখি আসলে আপনাদের ভাইয়া কাল বারবার খাইতে চায়। সে যে যেরকম পছন্দ করে সেরকম পছন্দের মতো তরকারি রান্নাও কইরা দেই, তাই এই জিনিসটা মজা পেলে সে বারবার খাইতে চায়। এই যে দুপুরে পুঁটি মাছ ফ্রাই করে ভাত খাইছে অনেক মজা করে, এখন আবার এই যে এটা ভুনা করে দিলাম, ভুনা না চচ্চড়ি জাস্ট, এটা আরও ঝোল শুকাবে, আর একটু শুকাক আমি।
হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখায় নিছি। এটা যে এইভাবে দিয়ে দিই, অল্প আছে, এটা এইভাবে ভাজবো। লাগতেছে এটার মধ্যে আমি অল্প আছে, আমি ঢাকনা দিয়ে দিই, ঢাকনা দিয়ে অল্প আছে ভাজি করি। এটা একভাবে নে ডাক, আবার এটা।